জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী অপরা একাদশী নামে প্রসিদ্ধ। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী অপরা একাদশীর মাহাত্ম্য ব্রত কথা এবং তার সঙ্গে জানাতে চলেছি যারা এই একাদশী পালন করবেন সঠিক সময়সূচি। তাই আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী অপরা একাদশী আগামী রবিবার 2রা জুন 2024 আরম্ভ হচ্ছে বাংলার 18ই জ্যৈষ্ঠ রাত্রি 3টে বেজে 41 মিনিটে এবং শেষ হচ্ছে রবিবার 19শে জ্যৈষ্ঠ রাত্রি 1টা বেজে 17 মিনিটে। পরাণের সময় সোমবার সকাল 6টা বেজে 43 মিনিট থেকে সকাল 9টা বেজে 22 মিনিটের মধ্যে। এই সঠিক সময়সূচি অনুযায়ী আপনারা অপরা একাদশী পালন করুন। এবার জেনে নেওয়া যাক এই একাদশী পালন করলে কি কি সুফল লাভ হয়। এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি, তার মাহাত্ম্য বা কি? আমার শুনতে ইচ্ছা করি, অনুগ্রহ করে তা বর্ণনা করুন। কৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পূর্ণ প্রদানকারী এই একাদশী ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপে এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দেন বা ওজন বিষয়ক ছলনা করেন শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করেন, জ্যোতিষের মিথ্যা গণনা বা মিথ্যা চিকিৎসা ব্যবস্থা প্রদান করেন, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। আর এই সমস্ত ব্যক্তি যদি এই ব্রত পালন করে তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে কুরুক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও যদি এই ব্রত পালন করেন তাহলে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসের প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রির ব্রততে যে ফল লাভ হয়, বা গয়াধামে বিষ্ণুর পাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হয়, কুম্ভে কেদারনাথ দর্শন, বদ্রীনাথ দর্শনের যে ফল লাভ হয়, বা অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ হয়, এই অপরা একাদশী পালন করলেও সেই ফল লাভ হয়। তাই প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই অপরা একাদশী পালন করুন এবং অতি অবশ্যই উচ্চারণ করুন আমার বলা এই বিশেষ মন্ত্র, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রিয় বন্ধুরা, আপনারা অতি অবশ্যই একাদশী পালন করুন। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।